हजरत मौलाना अनीस अहमद साहब मादवी दामत बरकत हो तशरीफ रखे अल्हम्दुलिल्लाह उनके हाथ से इनाम दिया जा रहा है दीपियो

হাফেজ আবুল কালাম সাহেবের দরজা প্রথম হচ্ছে শামসু তুহা হালদার শামসু তুয়া দ্বিতীয় হয়েছে রিয়াজ উদ্দিন গাজী তৃতীয় হচ্ছে জমির লস্কর শামসু তুয়া এই পুরস্কারটা প্রদান করবেন অন্য আরেকটি বাংলা মাজার সম্পাদক জনাব হাফেজ হযরত হাফেজ মাওলানা আব্দুর রহিম সাহেবের হাত দিয়ে দ্বিতীয় হচ্ছে রিয়াজ উদ্দিন গাজী এই পুরস্কারটা প্রদান করবেন

হাফেজ হিলাল মুস্তাফা সাহেবের দরজায় প্রথম হচ্ছে হচ্ছে উমায়দ সর্দার তৃতীয় হচ্ছে সাজিদুল ইসলাম প্রথম পুরস্কার প্রদান করবেন আরেক মানুষগ্রাম সম্পাদক উদ্দিন দ্বিতীয় হচ্ছে উমায়দ সর্দার হাফেজ ওবায়দা সাহেবের হাত দিয়ে দেওয়া

প্রথম হচ্ছে আনাস শেখ দ্বিতীয় আরমান গাজী তৃতীয় হচ্ছে মিরাজুল ইসলাম এই পুরস্কার প্রথম পুরস্কার প্রদান করবেন আমাদের মাঝার শিক্ষক জনাব হাফেজ মুসার আহমদ সাহেবের হাত দিয়ে দ্বিতীয় হচ্ছে আরমান গাজী এই পুরস্কারটা প্রদান করবেন মাঝা অপর শিক্ষক জনাব আমি হাফেজ আমির আলী সাহেবের হাত দিয়ে তৃতীয় মিরাজুল ইসলাম এই পুরস্কারটা প্রদান করবেন জনাব হাফেজ কারি মৌলানা এটা তৃতীয় তৃতীয় কারো যদি পুরস্কার গুলিয়ে যায় যে ফার্স্ট হয়েছে যায় তৃতীয় নিয়ে যাচ্ছে বা দ্বিতীয় নিয়ে যাচ্ছে দিয়ে যাবে হ্যাঁ প্রথম হচ্ছে আনাস শেখ দ্বিতীয় হচ্ছে আরমান গাজী তৃতীয় হচ্ছে মিরাজুল ইসলাম হাফেজ মেজবা সাহেব প্রথম হয়েছে রাইহান দ্বিতীয় হচ্ছে রিফাজউদ্দিন তৃতীয় হচ্ছে আশরাফুর রহমান এই পুরস্কার প্রদান করবেন জনাব হযরত মাওলানা মুফতি রইস আহমদ সাহেব

জনাব জনাব হযরত মাওলানা সাজিদুর রহমান সাহেব দ্বিতীয় হচ্ছে আরিফ বিল্লাহ এই পেশা প্রদান করবেন মাদ্রাসা শিক্ষক জনাব হযরত আনোয়ার আলী সাহেব তৃতীয় হচ্ছে রেজওয়ান এই পুরস্কার প্রদান করবেন জনাব হাফেজ মাওলানা মুজাফফর আহমদ সাহেব হাফেজ মোশাররফ সাহেবের দরজা প্রথম হচ্ছে সাদ্দাম হোসেন মোল্লা দ্বিতীয় হচ্ছে ইমরান গাজী ইমরান নাজির মোল্লা তৃতীয় হচ্ছে রিয়াজউদ্দিন হালদার সাদ্দাম এই পুরস্কার প্রদান করবেন প্রথম পুরস্কার সাদ্দাম হোসেন মোল্লা জনাব হাফেজ কারি মৌলানা মুফতি আসাদুল্লাহ সাহেব এই পুরস্কার প্রদান করবেন হাফেজ কারি মৌলানা মুফতি আসাদুল্লাহ সাহেব দিতেছে ইমরান নাজির মোল্লা সাদ্দাম এই পুরস্কার রেখে দেন দ্বিতীয় ইমরান নাজির মোল্লা এই পুরস্কার প্রদান করছেন মুফতি আসাদুল্লাহ সাহেব তৃতীয় রিয়াজ উদ্দিন হালদার এই পুরস্কারটা প্রদান করবেন মাসার প্রশিক্ষক জনাব হাজুল মাওলানা রুহুল আমিন সাহেব হাফেজ তোহিদ সাহেবের দাজা পদবজে সোহাইল কাজী দিতেছে আহমেদ হোসাইন মল্লিক দিতেছে আতিকুল্লাহ খুরামি হাফেজ তোহিদ সাহেবের দাজা পদবজে সোহাইল কাজী দিতেছে আহমেদ হোসাইন মল্লিক দিতেছে আতিকুল্লাহ খুরামি শিক্ষকরা সামনে চলে আসুন আপনি এদিকে আসেন এদিকে চলে আসেন প্রথম পুরস্কার প্রদান করছেন জনাব হাজর মাওলানা মুফতি সিদ্দিকুল্লাহ সাহেব সোহাইল কাজী দ্বিতীয় পুরস্কার দিবেন জনাব হাজরত মাওলানা ঠাকুর চাকর মাজার শিক্ষক জনাব হাফেজ জান আলম সাহেব দ্বিতীয় হচ্ছে তৃতীয় আতিকুল্লাহ ঘোরামি এই পুরস্কার প্রদান করে জনাব হাজরত হাফেজ মাওলানা আব্দুল রকিব সাহেব হাফেজ আমির আলী সাহেবের দরজা প্রথম হচ্ছে মিরাজুল ইসলাম দ্বিতীয় হচ্ছে মাসুদ আলম তৃতীয় হচ্ছে বিফাকত আলম প্রথম হচ্ছে মিরাজুল ইসলাম দ্বিতীয় মাসুদ আলম দ্বিতীয় বিফাকত আলম এই পুরস্কার প্রদান করবে জনাব হাজর মাওলানা মুজিবুর রহমান সাহেব প্রথম পুরস্কার দ্বিতীয় পুরস্কার দেবেন মাসুদ আলমকে জনাব হাজরত মাওলানা মুফতি সাইদ আহমদ সাহেব তৃতীয় বিফাকত আলম এই পুরস্কার প্রদান করবেন জনাব হাফেজ মাওলানা আবুল কালাম সাহেব হাবে মুজিবুর রহমান সাহেবের দরজা প্রথম হচ্ছে আব্দুল মাতিন তৃতীয় হচ্ছে মাসুম আখতার তৃতীয় হচ্ছে শফিক শাকিরুল ইসলাম প্রথম পুরস্কার দেবেন আমাদের বান্দা হজরতের মাদা মাঝার কারি সদর কারি কারি সিরাজুদ্দিন সাহেবকে হাতে এনাম দেওয়া যায় দুসরা দ্বিতীয় হয়েছে মাসুম আখতার এই পুরস্কার প্রদান করবেন আমাদের প্রাক্তন শিক্ষক জনাব হাফেজ মাওলানা ওবাইদুল্লাহ সাহেব তৃতীয় হচ্ছে ইসলাম এই পৃষ্ঠা দেবেন যেন হাফেজ মাওলানা মুজিবুর রহমান সাহেব হাফেজ ফরিদ হুসাইন সাহেব প্রথম হচ্ছে জাহিদুল ইসলাম দ্বিতীয় হচ্ছে তৌহিদ লস্কর পিতা আব্দুল কাইয়ুম তৃতীয় হচ্ছে আলতাব হুসাইন

এই পুরস্কার প্রদান করবেন আমাদের মাজার তালিমাত তালিমা কারি আব্দুল গফার সাহেব দ্বিতীয় মিরাজ মল্লিক দ্বিতীয় মিরাজ মল্লিক তৃতীয় ইব্রাহিম মোল্লা জামাতে কাফিয়া প্রথম হয়েছে মহাজিরুল ইসলাম দ্বিতীয় হয়েছে মাসুদ হোসেন তৃতীয় হচ্ছে আব্দুর রহমান এই পুরস্কার প্রদান করবেন আমাদের মাজার হুজুর কারি আমানাতুল্লাহ সাহেব

জামাতে ফারসি প্রথমে আছে আব্দুল বাসিত গায়েন দ্বিতীয় শফিকুল ইসলাম তৃতীয় মুরসালিন শেখ প্রথমে আছে আব্দুল বাসিত গায়েন দ্বিতীয় শফিকুল ইসলাম তৃতীয় মুরসালিন শেখ জামাতে উর্দু প্রথমে আছে সুরাজ মোল্লা দ্বিতীয় যে কায়ব শেখ তৃতীয় আছে আনসার চৌধুরী জামায়াত উর্দু প্রথম হচ্ছে সুরাজ মোল্লা দ্বিতীয় কাইব শেখ তৃতীয় আনসার চৌধুরী জামায়াত নাজরা কালাম্পা প্রথম হচ্ছে মেহরাজ সর্দার দ্বিতীয় হচ্ছে তাহমিদ মোল্লা তৃতীয় হচ্ছে আব্দুল আজিজ সর্দার মেহরাজ সর্দার দ্বিতীয় তাহমিদ মোল্লা দ্বিতীয় আব্দুল আজিজ সর্দার আম্মা পারা প্রথম গাজী দ্বিতীয় যে মাসুম হালদার দ্বিতীয় যে সাকির পেয়াদা আমাপারা প্রথম হচ্ছে গাজী দ্বিতীয় যে মাসুম হালদার দ্বিতীয় যে সাকির পেয়াদা বাংলায় প্রথম বিভাগ প্রথম হচ্ছে রাকিব মোল্লা দ্বিতীয় আতাবুল মিস্ত্রি তৃতীয় হচ্ছে আমিরুল মিস্ত্রি প্রথম হচ্ছে রাকিব মোল্লা দ্বিতীয় আতাবুল মিস্ত্রি তৃতীয় হচ্ছে আমিরুল মিস্ত্রি চতুর্থ বিভাগ প্রথম হচ্ছে রাকিব মোল্লা দ্বিতীয় হচ্ছে আতাবুল মিস্ত্রি তৃতীয় হচ্ছে আমিরুল মিস্ত্রি তৃতীয় শ্রেণী প্রথম হচ্ছে মোজাম্মিল মোল্লা এই পুরস্কারটা প্রদান করবেন যেনাম হযরত মাওলানা আব্দুল আদুত সাহেব দ্বিতীয় হচ্ছে মোজাহি মোল্লা মোজাহি মোল্লা তৃতীয় হচ্ছে জাহিদ হোসেন মোল্লা শেষ বাংলা দ্বিতীয় শ্রেণী প্রথম আছে আমিরুল মোল্লা দ্বিতীয় যে শাহিদ হসেম শকীদ দ্বিতীয় ইসলাম খান প্রথম আছে আমিরুল মোল্লা দ্বিতীয় যে শাহিদ হসেম শকীদ তৃতীয় যে নাবিদুল ইসলাম খান এই পর্যন্ত আমাদের পুরস্কার বিতরণের কাজ শেষ যথেষ্ট সময় আজানের সময় হয়ে গিয়েছে